প্রত্যেক দিন বলি এত খাবার কি অপচয় আম্মা মানুষ যে কত কষ্ট করে টাকা কামাই বুঝেনা আচ্ছা আব্বু আমি এত দিন পরে আসছি ফেলে তো ডাক্তার একটা বোর্ডিং স্কুলে সেখানে এরকম পাতলা ডাল আর এরকম তেল টালা সবজি খেতে ভালো লাগে বলো কতদিন পরে আসছি একটু আম্মুর হাতে মজার মজার খাবার খাবো একটু আয়েস করব না তোমাকে এখনো সেই আমি করতে হবে মানে আমি না বুঝি না আমরা কি গরিব নাকি ভিখারি গরিব না তাই ভিখারি দুনিয়ার সব মানুষই কারো না কারো হাত পাতে কি জন্য আর আমিও হাত পাততাম দাও টাকা দাও অনেক দিন পরে আসছি শপিং করব সিনেমা দেখতে যাব হ্যাং আউটসে যাব ফ্রেন্ডের সাথে টাকা দাও কি তাড়াতাড়ি দাও না

বাবা ফাইভ স্টার ব্যাপারটা পরে অন্যরকম কই আমাকে তো কখনো নিয়ে গেল না তোমার ফাইভ স্টারে এই যে এক লাখ এতে এত খানা বিনা বানাইলা ভালো কাম পারে এরকম দুইটা কামের মানুষ আনলে তো পাবো সারা দিন সারাদিন খালি কষ্ট করো কি কষ্ট করি আমি কষ্ট তো করছি এত ভালো থাকবো কোনোদিন তো ভাবিও নাই আমি ভাব আমার সবই হিসাব করা মেয়েটা এতদিন পর আসছে কত জায়গায় ঘুরবো শপিং করবো টাকা দাও না কেন

সরি ভাই ওই এলাকায় নো ডোনট বলা কালেকশন দিব কয় না তাহলে ঠান্ডা করে হালকা ঝাপসা দিছি বয়সটা খুব কম তুমি সবার এত খেয়াল রাখো আর তোমার যদি অবহেলা হয় তাহলে হবে পেশার রসদ বাদ দি ঠিক না আমি নিয়ে আসতেছি মেয়ের কাছ থেকে তোমার এসব কতদিন লুকায় রাখতে পারে সারা জীবনই পারো মোটে ডরাইও না